টলিউডের রকি ভাই এটা গরিবের নয়,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা তুমি মানো বা নাই মানো, এটা হচ্ছে সুপারস্টার jeet, যে কিনা বাংলা ইন্ডাস্ট্রি ও টলিউডের রকি ভাই। এটা গরিবের টলিউডের ইন্ডাস্ট্রিও নয়, এটা হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে টলিউডের ইন্ডাস্ট্রির রকি ভাই, এটা গরিবের রকি ভাই না, এটা গরিবের ইন্ডাস্ট্রি না। তো hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে, রকি ভাই সুপারস্টার জিৎদার। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেল যারা নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিৎদা হচ্ছে আমাদের টলিউডের রকি ভাই, যে কিনা পুরো বাংলা ইন্ডাস্ট্রি দাপিয়ে বেড়ায়, বাংলা ইন্ডাস্ট্রি টিকে রাখায় এবং বাংলা ইন্ডাস্ট্রিতে কিভাবে ফিরতে হয় সেটা সুপারস্টার জিৎদার কাছে ক্ষমতা আছে এবং তার কাছে আছে, রয়েছে। এটা তিনি বরাবরই প্রমাণ করে দেয় তার নতুন একটি কোনো একটা লুকে এবং নতুন একটা মুভির মাধ্যমে। তো দেখো, ওপারে যদি তোমাদের বলিউড এবং সাউথ তামিল মিলে যদি পুরো রকি ভাই গিলে খায়, তাহলে আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি এবং টলিউড ইন্ডাস্ট্রি, মুম্বাই ইন্ডাস্ট্রি যাই বলো, সেগুলো গিলে খাওয়ার ক্ষমতা রয়েছে আমাদের এই টলিউডের রকি ভাই সুপারস্টার জিৎদার। এটা সবাই জানো, এটা আর নতুন কিছু বলার নেই। কারণ আমরা কিন্তু এরকম একটা মুভি চেয়েছিলাম যে মুভিতে সুপারস্টার জিৎদাকে রকি ভাই হিসাবে পাওয়া যাবে এবং রকি ভাই হিসাবে দেখা যাবে। সেটা হচ্ছে চেঙ্গিস মুভিতে আমরা পেয়েছি, রাবণ মুভিতে পেয়েছি অল টাইম। সেটা কিন্তু দুটো মুভি মিলে কিন্তু করে দেখিয়েছিলেন। তার কিরকম ফাইট এবং কিরকম অ্যাকশন জাস্ট ফাটিয়ে দিয়েছে, জাস্ট কিন্তু এটা পুরো মন জয় করে ফেলেছে। তো এই মানুষটা কিন্তু এমনি এমনি সুপারস্টার হয়নি, এটার যুগ আছে, সুপারস্টার জিৎদার যুগ হয় যুগ এরা, এটা কিন্তু তিনি অলরেডি দেখিয়ে দিয়েছেন এবং করে দেখিয়েছেন। তো এটার জন্য কিন্তু তিনি সেরা আছেন, এটার জন্য কিন্তু বাংলার অন্যতম সুপারস্টার jeet, তিনি টলিউডের রকি ভাই, এটা গরিবের রকি ভাই না যে তুমি তাকে তাকে এবং ওকে এবং সেকে রকি ভাই বানিয়ে দিবে, নো নেভার। এটা একমাত্র সুপারস্টার জিৎদা আছে বলে সম্ভব হয়েছে এবং জিৎদা ছিল বলেই করে দেখিয়েছে এবং আমরা বলতে পারি পুরো গলা ফাটিয়েছে এটা আমাদের রকি ভাই সুপারস্টার জিৎদা। তো আমি জানি না সুপারস্টার জিৎদা যদি সামনে সামনে বলতে পারি যে রকি ভাই বসে আছে আমাদের টলিউডের বস, তাহলে কেমন হবে সুপারস্টার জিৎদার সাথে, তাহলে ভাবো একবার। তো সেটা ছিল, জানি না হবে কিনা বাংলাদেশ থেকে সুপারস্টার জিৎদার সাথে দেখা করার এবং বাংলাদেশ থেকে জিৎদার সাথে কবে দেখা করতে পারবো আমি জানি না। তবে এটার অপেক্ষায় আছি সব থেকে বেশি এবং তোমাদের আপডেট যেভাবে আমি দেওয়ার জন্য অপেক্ষায় থাকি এবং তোমরা সুপারস্টার জিৎদার কাছ থেকে নতুন মুভির আপডেট, নতুন মুভির ঘোষণা পাওয়ার অপেক্ষায় যতটা এক্সাইটেড হয়ে থাকো, তার থেকে বেশি আমি অপেক্ষায় থাকি সুপারস্টার জিৎদাকে কিভাবে দেখবো এবং সামনাসামনি কিভাবে কথা বলবো, ইন্টারভিউ নেবো, এটা কিন্তু সব থেকে বেশি অপেক্ষায় থাকি। তো জানি না সেটা হবে কবে, তো দেখা যাক। তবে এটা টলিউডের বস, তো আমরা জানি যে সুপারস্টার জিৎদা এবং টলিউডের অন্যতম সুপারস্টার jeet, এবং তিনি যেসব মুভি করে থাকেন, আজ যদি 10 কোটি টাকা বাজেটের মুভি যদি একজন নতুন পরিচালক নিয়ে এসে বলে যে এই মুভিটি বাজেট 10 কোটি টাকা, এই মুভিটি তোমার দিয়ে করানো সম্ভব হবে এবং তুমি করবে। সুপারস্টার jeetদা আসতে বলবে যে মুভির গল্প আমি শুনে নেই এবং গল্প ভালো হলে আমি করব। যদি এই গল্প ভালো হয়ে যায় 10 কোটি কেন 15 কোটি টাকা বাজেটে হলেও তিনি করবেন। তিনি বুঝবেন যে মুভিটাতে কি কি রোমান্টিক আছে এবং কীরকম অ্যাকশন এবং ড্রামা রয়েছে এবং কীরকম দর্শকরা হার্ট ওয়েটে দেখবে এবং কীরকম দর্শক এটা দেখার সুযোগ পাবে এবং দেখার ইচ্ছে প্রকাশ করবে। এটা সুপারস্টার jeetদা কিন্তু খুব ভালোভাবে কিন্তু বুঝে শুনে কিন্তু করে দেখায় এবং বুঝে যায়। তো আজ কিন্তু আমরাও চাই যেন কি আসে যে মুভিটা নিয়েছেন রকি ভাই, এরকম মুভি যেন আমাদের সুপারস্টার jeetদার কাছ থেকে আমরা পাই আরো একটি বড় স্কেলে, যে কিনা একটি পুরো কয়লা খনিতে পুরো মুভিটা তৈরি করবে এবং পুরো কয়লা খনিতে হবে এবং কয়লা যা দিয়ে স্বীকৃতি পাবে সেরকম মুভি দিয়ে যেন একটা মুভি আমরা পেতে পারি সুপারস্টার jeetদার কাছ থেকে। তো সেটার জন্য কিন্তু এখন অপেক্ষায় আছি এবং সুপারস্টার jeetদা বলে সম্ভব, তবে সেটা নতুন একটা গল্প ভালো হলে তবে সেটা দেখা যাক যে টলিউডের রকি ভাই আবার নতুন কোনো আগুনে জ্বলে ওঠে কিনা বা নতুন একটা রুলে দেখা যায় কিনা আমাদের এই টলিউডের বস। তো দরকার নেই ভাই আমাদের এই রকি ভাই আর বলার, আমাদের রকি ভাইয়ের দরকার নেই, বলিউডের রকি ভাই দরকার নেই, টলিউডের রকি ভাই দরকার নেই, আমাদের দরকার শুধু টলিউডের বস। এটা হলেই হবে আমাদের, আর কিছু দরকার নেই। টলিউডের বস তো জানোই কেটা, সেটা হচ্ছে jeet। jeetদা আমাদের ফেভারিট সুপারস্টার এবং favourite song action drama superstar jeetদা। তো সেটা এখন দেখার বিষয়, আমরাও চাই যেন একটা ভালো একটা কমার্শিয়াল মুভিতে ফিরে আসুক সুপারস্টার jeetদা। তো এটা আমি জানি সম্ভাবনা 2026 সালে সুপারস্টার jeetদার কাছে কিন্তু বিভিন্নভাবে প্রজেক্ট যাবে এবং বিভিন্নভাবে নতুন নতুন প্রজেক্ট আসবে, নতুন মুভির অ্যানাউন্সমেন্ট করবে। পরপর কিন্তু সুপারস্টার jeetদার 3 থেকে 4টার মতো 2026 সালে কিন্তু নতুন নতুন মুভির অ্যানাউন্সমেন্ট হবে, এটা আমি জানি। দেখা যাক আমার কথায় কিছু মিল পাও কিনা। তো এটাও কেন বলছি, দেখো লায়ন মুভি তো হবে 2026 সালে, আর একটা মুভি হচ্ছে রবি কিনাগি, তিনি কিন্তু সুপারস্টার jeetদাকে নিয়ে একটি ভালো একটা মুভি বানাবেন, সেটা 2026 সালে কিন্তু অ্যানাউন্সমেন্ট হবে। ও কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং শোনা যাচ্ছে যে পাবেল ডিরেক্টর তিনি কিন্তু সুপারস্টার jeetদার সাথে কিন্তু একটা নতুন মুভির কথা বলছেন এবং সেটাও হয়, তাহলে পুরোপুরি কিন্তু 4টে মুভি আমরা পেতে যাচ্ছি। তো ভাবো 2026 সালে যদি এইসব মুভি আসে তাহলে সুপারস্টার jeetদার পুরো সময়টা কিন্তু তার দখলে থাকবে এবং টলিউডের বসের দখলে থাকবে। তো দেখা যাক সেটা শেষমেশ হয় কিনা, আমাদের সুপারস্টারের কাছ থেকে আমরা পাই কিনা, সেটা এখন দেখার বিষয়। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার jeetদা রকি ভাই, তো এটার বিষয়ে তুমি কি বলবে, সুপারস্টার jeetদা কি রকি ভাই বলা চাই কিনা বা তুমি বলবে কিনা, কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখা যাক 2026 সালটা সুপারস্টার jeetদার কি কি মুভি আসে, কমেন্ট করে তোমরাও জানিয়ে দিতে পারো যে কোন মুভিটা আসতে পারে 2026 সালের নতুন মুভি হিসাবে, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।